নমস্কার বন্ধুরা, প্রাইমারি টিচার পদের ইন্টারভিউয়ের দরখাস্ত নেওয়া কিন্তু শুরু হয়ে গেছে, সেই নিয়ে কিন্তু আজকের ভিডিওটা। তাহলে চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্কুলে প্রাইমারি টিচার পদে 13,421টি শূন্যপদ পূরণের জন্য টেট পাস প্রার্থীদের থেকে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 19শে নভেম্বর থেকে আর চলবে 9 ডিসেম্বর পর্যন্ত। কারা কারা যোগ্য তা কিন্তু একটুখানি তোমরা দেখে নাও। মোট অন্তত 50% নাম্বার পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনে 2 বছরের ডিপ্লোমা অর্থাৎ ডিএলএড কোর্স পাশ হতে হবে। দ্বিতীয়ত, মোট অন্তত 45% নাম্বার পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা এনসিটিইর 2002 সালের নিয়মানুযায়ী এলিমেন্টারি এডুকেশনে 2 বছরের ডিপ্লোমা ডিএলএড কোর্স পাশ হতে হবে। আচ্ছা, এগুলো যে বলছি এগুলোর মধ্যে যে কোনো একটা থাকলেই কিন্তু তোমরা যোগ্য। তৃতীয়ত, মোট অন্তত 50% নাম্বার পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশরা এলিমেন্টারি এডুকেশনে 4 বছরের ডিগ্রি অর্থাৎ বিএলএড কোর্স পাশ হতে হবে। ডিপ্লোমা ইন এডুকেশন অর্থাৎ স্পেশাল এডুকেশনের 2 বছরের কোর্স পাশ হলে। পঞ্চমত, যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা এলিমেন্টারি এডুকেশনে 2 বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে কিন্তু যোগ্য। তার মানে এই শর্তগুলোর মধ্যে যে কোনো একটা শর্ত তোমাদের পূরণ হলে তোমরা কিন্তু যোগ্য। ওপরের এইসব শিক্ষাগত যোগ্যতার প্রার্থীদের বেলায় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের নেওয়া টিচার্স এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেটে সফল হয়ে থাকতে হবে। প্রাইমারি টেট পাশ না হলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে না। সব ক্ষেত্রে বয়স হতে হবে 1/1/2025-এর হিসাবে 18 থেকে 40 বছরের মধ্যে। তফসিলিরা 5 বছর, ওবিসিরা 3 বছর আর প্রতিবন্ধী, প্রাক্তন সমরকর্মী ও প্যারা টিচাররা যথারীতি বয়সের ছাড় পাবেন। আর এক্ষেত্রে তোমাদের মূল মাইনে অর্থাৎ বেতন হবে 28,900 টাকা। এছাড়া অন্যান্য ভাতাও তোমরা পাবে। মোট শূন্যপদ 13,421টি। আর কোন জেলায় কোন কোন ক্যাটাগরিতে শূন্যপদ দেওয়া রয়েছে সেগুলো কিন্তু তোমরা অফিসিয়াল নোটিফিকেশনটা চেক করে দেখে নিতে পারো। প্রার্থী বাছাই করবে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। একাডেমিক স্কোর, ট্রেনিং যোগ্যতায় পাওয়া নম্বর ও টেটে পাওয়া নম্বর দেখে মেধা তালিকা তৈরি হবে। তারপর ভাইভা, ইন্টারভিউ ও অ্যাপটিটিউড টেস্ট হবে। ইন্টারভিউ ডিসেম্বরের তৃতীয় সপ্তাহ থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে। একই দিনে একাধিক বোর্ড তৈরি করে বেশি সংখ্যক প্রার্থীকে ইন্টারভিউ নিতে চাইছে পর্ষদ। এজন্য ইন্টারভিউ কক্ষ ঢেলে সাজানো হয়েছে। একটা গুরুত্বপূর্ণ কথা, 2022 সালে প্রাইমারি টেট পাস প্রার্থীরা ছিল 1,50,493 জন। এর মধ্যে ডিএলএড পাস প্রার্থীরা 52,149 জন। এনআইওএস থেকে ডিএলএড পাস প্রার্থীরা 5,421 জন। বিএড পাস প্রার্থীরা সংখ্যা ছিল 91,814 জন। অর্থাৎ বিএড পাস প্রার্থীরা আদালতের রায় প্রাইমারি টিচারের জন্য যোগ্য নন। 2023 সালে প্রাইমারি টেট পাস প্রার্থীরা ছিল 6,754 জন। এবারে প্রাইমারি ইন্টারভিউতে 13,421 জন শূন্য পদের জন্য প্রায় 65,000-এর কাছাকাছি প্রার্থী দরখাস্ত করবেন বলে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে জানা গেছে। প্রার্থী বাছাইয়ের জন্য মোট 50 নম্বর থাকবে। এর মধ্যে মাধ্যমিকের জন্য 5 নম্বর, উচ্চ মাধ্যমিকের জন্য 10 নম্বর, ট্রেনিং যোগ্যতার জন্য থাকবে 15 নম্বর, টিচার্স এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেটের জন্য 5 নম্বর, অতিরিক্ত যোগ্যতার জন্য থাকবে 5 নম্বর, ভাইভা ইন্টারভিউয়ের জন্য 5 নম্বর, অ্যাপটিটিউড টেস্ট অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্সে বা প্যারা টিচারদের জন্য থাকবে 5 নম্বর। এবারে শিক্ষাগত যোগ্যতায় পাওয়া নম্বরের ক্ষেত্রে স্কোরিং করা হবে। পাঠ্যাতিরিক্ত যোগ্যতার ক্ষেত্রে যে 5 নম্বর দেওয়া হবে তা গেমস ও স্পোর্টসের সার্টিফিকেট থাকলে 1 নম্বর পাবে, এনসিসির ন্যূনতম সার্টিফিকেট থাকলে 1 নম্বর পাবে, আর্টস অ্যান্ড লিটারেচারের কিছু থাকলে তোমরা 1 নম্বর পাবে, পারফর্মিং আর্টের ক্ষেত্রে 1 নম্বর, মিউজিকের ক্ষেত্রে তোমরা 1 নম্বর। এইভাবে কিন্তু তোমরা যোগ্যতার ক্ষেত্রে 5 নম্বর তোমাদেরকে দেওয়া হবে। দরখাস্ত তোমাদের করতে হবে অনলাইনে 9 ডিসেম্বর পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে www.wbbpe.wb.gov.in। প্রথমে ওপরের এই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি বাবদ জেনারেল ক্যাটাগরি প্রার্থীদের জন্য 600 টাকা, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীদের বেলায় 500 টাকা, আর তফসিলি WBS ও প্রতিবন্ধী প্রার্থীদের বেলায় 300 টাকা অনলাইনে দিতে হবে। টাকা জমা দেওয়ার পর system generated application form print করে নিও। আর কোন কোন জেলায় কোন মাধ্যমে কোন ক্যাটাগরিতে কতগুলি শূন্যপদ রয়েছে তোমরা কিন্তু এখানে আমি ছবি দিয়ে দিচ্ছি, বলতে বলতে তোমাদের এখানে ছবিগুলো আমি দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এগুলো একটুখানি দেখে নিও।